আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আগামী সতেরোই সেপ্টেম্বর নরেন্দ্র মোদীর জন্মদিন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পঁচাত্তর বছরে পদার্পণ করবেন। সতেরো তারিখ খুব বেশি দূরে নেই, আগামী বুধবার। এদিকে বিভিন্ন সূত্রের খবর, বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর, যদিও আপনারা অনেকেই বলেন যে আমরা এইসব খবর, বানোয়াট খবর কোথা থেকে আমদানি করি। মনে রাখবেন যে পশ্চিমবাংলার যে বাংলা সংবাদ মাধ্যম, তারা কিন্তু এ ধরনের খবরগুলো খুঁজে পায় না। এই ধরনের খবর নিতে গেলে আপনাকে জাতীয় স্তরের যারা বড় বড় সংবাদ মাধ্যমগুলো রয়েছে, the Hindu, print, wire, এইসব ওয়েবসাইট এবং সংবাদ মাধ্যমগুলোর দ্বারস্থ আমাদের হতে হয়। তো সেখানে একটি খবর খুব প্রচারিত হয়েছে, প্রকাশিত হয়েছে। সে খবরে বলা হচ্ছে যে সতেরোই সেপ্টেম্বর দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী এমন কিছু তথ্য সামনে আনবেন যেটা নরেন্দ্র মোদীর যে জন্মদিনে একটা বড় উপহার তিনি দিতে চলেছেন, একটা স্মরণীয় উপহার দিতে চলেছেন এবং ভারতের গণতন্ত্রের কাছেও গণতন্ত্রের কাছেও সেটা একটা বড় একটা ঐতিহাসিক সিদ্ধান্ত হবে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমের সংবাদকর্মী বা সাংবাদিকরা মন্তব্য করছেন এবং বিশেষজ্ঞরাও মন্তব্য করছেন। আসলে সতেরো তারিখ কি সত্যিই কিছু করবেন রাহুল গান্ধী? আমার মনে হয় রাহুল গান্ধী এই ধরনের কাজ করবেন না, কারণ যেহেতু সতেরো তারিখ ভারতের প্রধানমন্ত্রীর জন্মদিন, জন্মদিনের দিনে যখন সারা ভারতবর্ষ জুড়ে তার জন্মদিন পালন হবে, সতেরো থেকে দোসরা অক্টোবর পর্যন্ত সারা দেশ জুড়ে সেবাব্রত বলে একটি প্রকল্প এনেছে, একটা হ্যাঁ প্রকল্প এনেছে বিজেপি। সারা দেশ জুড়ে সেটা পালিত হবে। হাসপাতালে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন উন্নয়নমূলক কাজ করা হবে, হাসপাতালে রোগীদের মধ্যে ফল বিতরণ করা হবে। এটা পনেরো দিন ধরে চলবে, অর্থাৎ সতেরো তারিখ থেকে দোসরা অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিন পর্যন্ত চলবে। অর্থাৎ মহাত্মা গান্ধীর জন্মদিনের সঙ্গে নিজের জন্মদিনকে জুড়ে দেওয়া, সেই প্রকল্পটা সেভাবেই নেওয়া হয়েছে। নরেন্দ্র মোদীর এই যে বড় প্রকল্প, এই প্রকল্পের মুখের সামনে দাঁড়িয়ে রাহুল গান্ধীর মতো একজন শিষ্টাচার রাজনীতিতে বিশ্বাসী তিনি কি কোনো কিছু করবেন? আপনাদের কি মনে হয়? আমার মনে হচ্ছে যে সতেরো তারিখে হয়তো তিনি কিছুই বলবেন না, কিছুই করবেন না। মুখ্য প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাবেন এবং প্রত্যেক বছর তিনি যেমন অভিনন্দন জানান তার টুইটারের মাধ্যমে এবং তিনি হয়তো টেলিফোনও করেন প্রধানমন্ত্রীকে, তো তার মাধ্যমে যেভাবে তিনি অভিনন্দন জানান ঠিক সেইভাবেই অভিনন্দন জানাবেন। তবে তাহলে কি সংবাদ মাধ্যমগুলো ভুল খবর প্রচারিত প্রচার করছে, বা কিছু ইউটিউব চ্যানেল তো বড় বড় করে এটাকে নিয়েই বড় একটা প্রচার অভিযানে নেমেছে যে সতেরো তারিখে রাহুল গান্ধী বড় গিফট, একটা বিশাল গিফট, একটা উপহার দিতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। সেই এবং শুধু তাই নয়, ওই সকল ইউটিউব চ্যানেলগুলোকে বল চ্যানেলগুলোতে বলা হচ্ছে একটা বড় ইতি ওই মানে দেশের মানুষকেও একটা বড় উপহার তিনি দেবেন, এবং কি উপহার দেবেন সেটা এখনও স্পষ্টভাবে যদিও বলা হচ্ছে না, তবে আকার ইঙ্গিতে যা বলা হচ্ছে সেটাকে সেটা যদি সত্যিই সত্যি হয় তাহলে কিন্তু ভারতের রাজনীতিতে একটা বড় পরিবর্তন লক্ষণীয়ভাবে ধরা পড়বে। কারণ আপনাদের আমি আবারও বলছি যে ভোট চুরির যে ইস্যুটা, তিনি রাহুল গান্ধী সারা ভারতবর্ষের মানুষের কাছে গত সাতই আগস্ট সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে বেঙ্গালুরুর সেন্ট্রাল বেঙ্গালুরু লোকসভা কেন্দ্রের একটি মাত্র বিধানসভা কেন্দ্র মহাদেবপুরা বিধানসভা কেন্দ্রকে কেন্দ্রের ভোটার তালিকায় যে এক লক্ষ আড়াইশো জনের ভোট চুরি করা হয়েছে, মানে ভোট যে ফর্জি ভোট, নকল ভোট রাখা হয়েছে, সেই নিয়ে তিনি যেভাবে সরব হয়েছেন এবং তিনি যেভাবে সাংবাদিক সম্মেলন করেছেন এবং তারপরে তিনি যেভাবে বিহারে তিনি যেভাবে বিহারে ভোটাধিকার যাত্রা করেছেন এবং এর প্রভাব সমগ্র ভারতবর্ষ জুড়ে পড়েছে, একথা বলতে কোনো দ্বিধা নেই। ভারতবর্ষের স্বাধীনতার প্রায় আশি বছর হতে চলেছে বা হয়ে গেছে। এই স্বাধীনতার আশি বছর পর্যন্ত এমনকি দেশের কোনো প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছেন বা ভোট চুরি ভোটকে প্রভাবিত করে প্রধানমন্ত্রী হয়েছেন, এই ধরনের অভিযোগ কিন্তু কোনো প্রধানমন্ত্রীর বিরুদ্ধে নেই। এমনকি ইন্দিরা গান্ধীর কথা যেটা আমরা প্রায়ই বলে থাকি, ইন্দিরা গান্ধীকে অনেক রাজনীতিবিদ, বিশেষ করে বামপন্থীরা, বিজেপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো মনে করতেন তার তিনি হচ্ছেন একজন ফ্যাসিস্ট সরকার, তিনি হচ্ছেন স্বৈরাচারী সরকার ছিলেন, সরকার চালিয়েছেন, তিনি স্বৈরাচারী ছিলেন। এই ধরনের কথাবার্তা ইন্দিরা গান্ধীর সম্পর্কে বলা হয়ে থাকে। কিন্তু ইন্দিরা গান্ধী উনিশশো পঁচাত্তর সালে জরুরি অবস্থা জারি করার পর উনিশশো সাতাত্তর সালে জরুরি অবস্থার মধ্যেই কিন্তু সেদিন সেদিন ভোট নিয়েছিলেন, অর্থাৎ ভোট গ্রহণ করেছিলেন, নির্বাচন কমিশনকে স্বাধীনতা দিয়েছিলেন। নির্বাচন কমিশন যখন বলেছিল যে এইভাবে বিরোধী নেতাদের জেলে পুরে আপনি ভোট করতে পারবেন না, সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশনের নির্দেশ মেনে তিনি সমস্ত বিরোধী নেতাকে জেল থেকে ছেড়ে দিয়েছিলেন। এবং তারপরে যে ভোট হয়েছিল, ভোট ঘোষণা হয়ে যাওয়ার পর, অর্থাৎ ভোট ঘোষণা হয়ে যাওয়ার পর তবে ইন্দিরা গান্ধী পদত্যাগ করছেন এবং তারপরেই তিনি দেশের রাষ্ট্রপতি শাসন তিনি প্রত্যাহার করে নিচ্ছেন। এই রাষ্ট্রপতি শাসন তিনি জরুরি অবস্থা প্রত্যাহার করছেন নির্বাচনের ফল ঘোষণার পর ঘোষণার পর এটা মাথায় রাখবেন। কোনো দিন কোনো সময় তিনি এই স্বৈরাচারিতার প্রয়োজন মানে দেখাননি। এবং যেহেতু তিনি কি বলবো, তিনি এমার্জেন্সি জারি করেছিলেন, জরুরি অবস্থা জারি অবস্থায় ভোট করেছিলেন, ভোটকে তিনি প্রভাবিত করতেই পারতেন, কিন্তু করেননি। অর্থাৎ ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ কেউ আনতে পারেননি। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দো সালে ক্ষমতায় এসেছিলেন বিপুল গরিষ্ঠতা নিয়ে, দু হাজার উনিশে বিপুল গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় এসেছিলেন। তখনও পর্যন্ত রাহুল গান্ধী কিংবা কোনো বিরোধী নেতা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ আনেননি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পর কি এমন ঘটল, কি এমন তথ্য বিরোধী নেতাদের হাতে আছে, রাহুল গান্ধীর হাতে আছে যে তিনি বারবার বলছেন ভোট চোর গদ্দি ছোড়, কেন এই কথাটা বলছেন? এবার সংবাদ মাধ্যমের খবর অনুসারে আমরা যে কথাটা, সংবাদ মাধ্যম যদিও বলছেন না বলছে না যে সতেরো তারিখে আসলে তিনি কি করবেন, রাহুল গান্ধী প্রধানমন্ত্রীকে কি উপহার দেবেন, তো বিভিন্ন আকার ইঙ্গিতে বিভিন্ন সংবাদ মাধ্যমের উক্তি হচ্ছে যে বেনারস যে লোকসভা কেন্দ্র, যেখান থেকে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়ে থাকেন, নির্বাচিত হন, তিনি তিনটে টার্মে নির্বাচিত হয়েছেন বেনারস বারাণসী লোকসভা কেন্দ্র থেকে, যেখানে কাশী রয়েছে, হিন্দুদের পবিত্র ধর্মস্থান সেখানে, সেই তাকে নরেন্দ্র মোদীকে নাকি গঙ্গা, মা গঙ্গা ডেকেছিল, যেখান থেকে তুমি নির্বাচিত হয়ে যান। তিনি এই কথাটা প্রায় বলেন। সেই প্রধানমন্ত্রীর বারাণসী লোকসভা কেন্দ্রে প্রথম রাউন্ড থেকে সপ্তম ষষ্ঠ রাউন্ড পর্যন্ত, ছটা রাউন্ড পর্যন্ত নরেন্দ্র মোদী পিছিয়ে ছিলেন। তারপরে আশ্চর্যজনকভাবে নির্বাচন কমিশনের এই এই মানে প্রধানমন্ত্রী বারাণসী লোকসভা কেন্দ্রের ওয়েবসাইট বন্ধ হয়ে যায় এবং তারপরে ঘোষণা হয় এক লক্ষ বাহান্ন হাজার পাঁচশো তেরোটা ভোটে নির্বাচিত হয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং দু হাজার চব্বিশের তেসরা জুন এই ঘটনাটি ঘটেছিল। এখন বিষয়টি হচ্ছে যে ওখানে নাকি কয়েক লক্ষ ভোটার তৈরি করা হয়েছিল, নকল ভোটার, ফেক ভোটার হয়েছিল এবং সেইটা নিয়ে এটা সন্দেহ নেই, সেটা নিয়ে বহুদিন থেকে বহুদিন থেকে তদন্ত শুরু করেছেন দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী। কোন একটা সংস্থাকে দিয়ে তিনি এই তদন্তের ভার দিয়েছেন তাদের, তারা তদন্ত গুটিয়ে এনেছেন এবং গুটিয়ে আনার পর সেই তদন্ত আরও বেশি করে শোনা যাচ্ছে যে আরও সেটাকে আরও এক্সপার্টদের দিয়ে, বিশেষজ্ঞদের দিয়ে আরও বেশি করে সেটাকে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করা হচ্ছে এবং এই পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করার পর প্রকাশ্যে নিয়ে আসবেন রাহুল গান্ধী বারাণসী লোকসভা কেন্দ্রের চিত্রটা। সেটা সতেরো তারিখেও হতে পারে, সেটা আঠেরো তারিখেও হতে পারে, সেটা সেপ্টেম্বর মাসেই মধ্যেই হতে পারে, কারণ যে কোনো সময় এই বোমা ফাটতে পারে। কারণ তিনি বলেছেন অ্যাটম বম আমি ফাটিয়েছি মহাদেবা মহাদেবপুরা বিধানসভা কেন্দ্রে বেঙ্গালুরু, এবার আমি হাইড্রোজেন বম ফাটাবো। যে হাইড্রোজেন বম বেরিয়ে আসার পর দেশের মানুষের কাছে প্রধানমন্ত্রী মুখ দেখাতে পারবেন না। সেটা হয় কিনা দেখার বিষয়, তবে তার আগে বলবো যে সতেরো তারিখে যদি সত্যি সত্যিই রাহুল গান্ধী এই কাজটা করেন, তাহলে মনে রাখবেন রাহুল গান্ধীর পেছনে শুধু তার কংগ্রেস দল আছে তা নয়, এই রাহুল গান্ধীর পেছনে রয়েছে বিজেপির একটা বড় অংশের সমর্থন, বিজেপির সাংসদদের বা বিজেপি নেতৃত্বের বড় অংশের সমর্থন, যারা চাইছেন যে গুজরাট লবিকে দিল্লি রাজনীতি থেকে বিচ্ছিন্ন করে দিতে, সেই পথেই হাঁটছেন রাহুল গান্ধী। কি হবে জানি না, কিন্তু সতেরো তারিখে যদি সত্যিই বারাণসী লোকসভা কেন্দ্রকে সামনে এনে যদি রাহুল গান্ধী এমন কিছু তথ্য প্রমাণ সামনে নিয়ে আসেন যেটা মানুষের কাছে বিশ্বাসযোগ্য হিসাবে আত্মপ্রকাশ করবে, তাহলে মনে রাখবেন দেশের রাজনীতিতে নরেন্দ্র মোদীর যে ইমেজ তা এক ধাক্কায় শূন্যতে পৌঁছে যাবে এবং সারা ভারতবর্ষ জুড়েই একটা আওয়াজ উঠবে, ভোট চোর গদ্দি ছোড়। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।